আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, অনেক সময় আমরা মেসেঞ্জারে ঢোকার পরে আমরা যখন মেসেঞ্জারে প্রবেশ করি তখনই কিন্তু এইরকম একটা স্ক্রিন শো হয়, দেখায় আমরা পিন কোড দেওয়ার জন্য। আমরা অনেকে পূর্বে অনেক ধরনের পিন তৈরি করেছি, কিন্তু অনেকে আবার ভুলে গেছি। তবে আপনি পিন ভুলে গেলে আপনি কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন, আবার নতুন করে পিন তৈরি করবেন অথবা পিন ছাড়া আপনি আপনার মেসেঞ্জারটি ওপেন করবেন, আজ এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, এই ধরনের সমস্যা যদি হয় আপনি যেভাবে সমস্যা সমাধান করবেন অথবা নতুন করে আবার পিন তৈরি করবেন, এর জন্য আপনি অথবা এটা যদি অফ করতে চান এর জন্য আপনি কি করবেন, স্কিপে ক্লিক করবেন, করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে মিসিং চ্যাট হিস্টোরি এরকম একটা স্ক্রিন এখানে দেখাবে যদি আপনি পিন ভুলে যান অথবা স্কিপ দিয়ে ঢুকেন। এখন যদি আপনি পিন বন্ধ করতে চান অথবা আবার নতুন করে তৈরি করতে চান তাহলে আপনি কি করবেন, দেখুন এখানে দেওয়া আছে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে সেটিংস লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে দেওয়া আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে end to end encrypted chat দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে মেসেজ স্টোরেজ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে দেখুন এখানে ডিলিট সিকিউরিটি স্টোরেজ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনার পিন কিন্তু এখন রিমুভ হয়ে গেছে। এখন যদি আপনি নতুন করে পিন তৈরি করতে চান, দেখুন এখানে দেওয়া আছে টার্ন অন সিকিউর স্টোরেজ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন ক্রিয়েট 6 ডিজিট পিন। এখন যদি বন্ধুরা আপনি পিন তৈরি করে রাখেন, আপনি কিন্তু পিন ছাড়াও কিন্তু মেসেঞ্জারটি এখন আপনি ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন। দেখুন আর কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি আপনি পিন তৈরি করে রাখেন তাহলে নিরাপত্তার জন্য ভালো, অন্য কেউ আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না। অন্য কেউ যদি আপনার মেসেঞ্জারে অনেক সময় আপনার ফেসবুকটা যদি অন্য কেউ নিয়ে যায়, অন্য কেউ ফোনে যদি কোনো ক্ষেত্রে লগ ইন করে অথবা হ্যাক হয়ে যায়, সে মেসেঞ্জারে যাওয়ার পরে কিন্তু এরকম একটা পিন দেখাতে পারে। আর আপনি যদি নতুন করে পিন তৈরি করতে চান আবার এখানে কিন্তু যেতে হবে। যাওয়ার পরে দেখুন এখানে ক্রিয়েট 6 ডিজিট পিন, এখানে রাখার পরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার মন মতো একটি পিন এখানে দিয়ে দিবেন। আমি আমার মন মতো একটা পিন দিয়ে দিচ্ছি। তাহলে প্রথম যা দিচ্ছেন তাই দিবেন কিন্তু, ওকে, দ্বিতীয় কিন্তু তাই দিবেন। তারপর দেওয়ার পর আপনার মেসেঞ্জারটা কিন্তু লগ ইন হবে। তাই এইভাবে আপনি এটি রিমুভও করতে পারবেন, আবার নতুন করে পিন তৈরিও করতে পারবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের উপকার আসে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।